আমাদের সকল প্যানেলের প্রার্থীদের তার করে রাখা হয়েছে সুতরাং স্পষ্ট ভাবে জানিয়ে দিতে চাই তারা তাদের কারচুপি কমপ্লিট করে আমাদেরকে আফার করছে এবার আপনারা আসেন এজন্য আমরা সেখানে ঢুকিনি এবং এই নির্বাচন স্পষ্টত কারচুপির নির্বাচন আমরা দেখেছি শিবির প্যানেলের বিপিজিএসএন নামে ক্রস চিহ্ন দিয়ে আগে থেকে এই ব্যালট ধরে রাখা একটা ধরা পড়েছে আমরা অনুমান করেছি মন অসংখ হয়েছে সুতরাং আমাদেরকে যেভাবে বাধা প্রদান করা হয়েছে ঢুকতে কি আমরা সেই প্রমাণ পেয়ে গেছি আসলে ভিতরে কাচ্চপি হয়েছে এবং দুই ঘন্টা তার করিয়ে রেখেছে এবং এই নির্বাচনের গুরুত্বপূর্ণ পরিমাণ করে আমরা রাখতে পারছি না ঢাকা বিশ্ববিদ্যালয়ে ব্যালটপের আগে থেকে সিলমারা সহ যারা বহিরাগত ছিল আমাদের এখনো বিসির সাথে আমাদের ছাত্র সভাপতি আছেন তাকেও বোধহয় হয়েছে তারা কেউ এই অভিযোগ আমলে নেয়নি আমাদের যিনি বিপি প্রার্থী আছেন সে দীর্ঘক্ষণ ধরে প্রায় এক ঘন্টার কাছাকাছি দাঁড়িয়ে আছেন কিন্তু তাকে ঢুকতে দেওয়া হয়নি অথচ শিবিরের যে প্রার্থী আছে তাকে অনেকক্ষণ আগে ঢুকতে দেওয়া হয়েছে এটা এখানে বোঝা যায় যেটা সাধারণ প্রাধান্যমূলক নির্বাচন যা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বয়কট করছে আমরা বলতে আসলে সকল প্রার্থীরা ছাত্রদলের প্রার্থী একানা অন্যান্য অপর অপর বিভিন্ন ছাত্র সংগঠন স্বতন্ত্র তারা প্রার্থী ছিল সেই প্রার্থীরা কিন্তু তারা যেহেতু আজকে রোকেয়া হলে বিভিন্ন ধরনের ঘটনা ঘটেছে ভোট কারচপির এবং ব্যালট পূরণ করা এই ধরনের অভিযোগ অভিযোগ না প্রমাণ সহ অভিযোগ এসেছে আমরা আমরা সেটার সেটার জন্য আমরা লিখিতভাবে অভিযোগ জানিয়ে দিয়ে তো তারপরে আমরা মনে করেছি যে এই ভোট গণনা বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছিল একটি এলইডি স্ক্রিনে দেখানো হবে কিন্তু আমরা দেখেছি টিএসসি কেন্দ্রের মধ্যে যে এলইডি স্ক্রিন সে এলইডি স্ক্রিনটি নষ্ট হয় এবং একই সাথে আমরা আমাদের অন্যান্য যারা প্রার্থী ছিল বিভিন্ন সংগঠনের প্রার্থী স্বতন্ত্র প্রার্থী তারা দাবি করেছিল তারা ভোট গণনাটা স্বচক্ষে দেখতে চাই কেননা যেহেতু লোকে হলের ভোট নিয়ে সবার মধ্যে শঙ্কা শুধু সংখ্যা আমরা বিভিন্ন ধরনের প্রমাণ পেয়েছি যেহেতু প্রমাণিত হয়েছে কারচুপির সে জায়গা থেকে আমাদের একটা দাবি ছিল যে আমরা ভোট গণনা প্রক্রিয়াটা আমরা দেখতে চাই আমরা বলতে প্রার্থীরা দেখতে চাই আমরা দেখেছি যে আমাদের যারা প্রার্থী ছিল তারা প্রায় দুই ঘন্টা টিএসসি গেটে দাঁড়িয়ে থাকার পর রিটার্নিং কর্মকর্তা হরপ্রবশ থেকে শুরু করে নির্বাচনের সাথে সংশ্লিষ্ট কেউ তাদেরকে ঢুকতে দেয়নি কোনো সহযোগিতা করেনি এই কারণে আমরা বাধ্য হয়ে নির্বাচন কমিশনের কাছে এসেছি আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দল গণতান্ত্রিক মূল্যবোধে বিশ্বাসী একটি ছাত্র সংগঠন ডাকসু নির্বাচন নিয়ে সব থেকে আন্তরিকতার সাথে কাজ করেছে এখন পর্যন্ত আপনারা দেখেন যে আমরা কিন্তু আন্তরিকতার সাথে এই প্রশাসনকে এই আমরা সর্বাত্মক সহযোগিতা করে কিন্তু আমরা দেখেছি তার পক্ষান্তরে আমাদেরকে কিভাবে একটি মেকানিজমের মাধ্যমে কোনো একটি গোষ্ঠীকে বিশেষ সুবিধা দেওয়া যায় সেই প্রক্রিয়াটাও কিন্তু আমরা প্রথম থেকে দেখতে এই বিষয়ে আমরা প্রশাসনকে কমিশনকে বারবার জানিয়েছি আমাদের চিফ রিটার্নিং কর্মকর্তা আছে আমরা দেখেছি গতকালকে আমাদের পোলিং এজেন্ট দেওয়া হয়েছে আমাদের প্রার্থীদের পক্ষ থেকে যে ধরনের নাম নেওয়া হয়েছিল তাদের অনেককে বাদ দিয়ে দেওয়া হয়েছে